ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দের এগারোশো উনআশিতম অবস্থান বিক্ষোভের দ্বিতীয় পর্ব, অর্থাৎ দুপুর দুটোর লাইভে আমরা উপস্থিত হয়েছি। আজও রাজ্যের বিভিন্ন জেলা থেকে হকের চাকরির দাবিতে চাকরি প্রার্থীবৃন্দরা আমরা উপস্থিত হয়েছি। দু হাজার ষোলো সালের স্কুল সার্ভিস কমিশনের তৈরি করা গেজেটকে মান্যতা দিয়ে অবিলম্বে আপার প্রাইমারির সমস্ত সিট আপডেট করে দ্রুত ইন্টারভিউ নিয়ে আমাদের নিয়োগ দিতে হবে, এই দাবিতেই আমরা এখানে উপস্থিত হয়েছি। দিনের পর দিন আমরা এই ধর্ণা মঞ্চে উপস্থিত হচ্ছি। আমাদের আশা একদিন আমাদের দাবি পূরণ অবশ্যই হবে।
ইন্টারভিউ বঞ্চিতদের
এখন আমাদের দুটো দুপুর দুটোর লাইভ পর্ব শুরু হচ্ছে স্লোগানের মাধ্যমে।
এই আপার প্রাইমারিতে ইন্টারভিউ বঞ্চিতদের এগারো বছরের বঞ্চনা মানছি না, মানব না।
মানছি না, মানব না,
এই লড়াই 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 চাই,
লড়াই করে চাকরি চাই,
এই লড়াই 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 চাই,
লড়াই করে চাকরি চাই,
এই আপার প্রাইমারিতে ইন্টারভিউ বঞ্চিতদের যতদিন না পর্যন্ত সমস্ত টেট পাস টেনদের নিয়োগ হচ্ছে আমাদের আন্দোলন চলছে, চলবে,
চলছে চলবে,
এই আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে চলবে,
আমাদের ধর্ণা মঞ্চ চলছে, চলবে,
চলছে চলবে,
এই আপার প্রাইমারিতে সমস্ত টেট পাস টেনদের নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে,
আপার প্রাইমারিতে সমস্ত ইন্টারভিউ বঞ্চিতদের ইন্টারভিউ নিতে হবে, এই আপার প্রাইমারিতে এগারো বছরে ইন্টারভিউ বঞ্চিতদের বঞ্চনা মানছি না, মানব না।
নিতে হবে, নিতে হবে, মানছি না, মানব না। এবার আমরা কয়েকজন চাকরি প্রার্থীর সঙ্গে কথা বলবো। কি নাম, কোন জেলা থেকে এসেছেন?
আমি হুগলি থেকে কাশীনাথ পান বলছি।
হ্যাঁ,
আমি একজন টেস্ট টেট পাস টেন উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থী। আজকে আমাদের এগারো বছর হয়ে গেল। আমি একজন শারীরিকভাবে অক্ষম একজন, তো সেই অবস্থাতেও আমাদের এই করুণ পরিণতির জন্য আমাদের এখানে আসতে হয়েছে। আজকে আমরা যদি স্কুল সার্ভিস কমিশন সরকার যদি সহৃদয় হতো, আমরা হয়তো অনেক আগেই মানে স্কুলে থাকতাম। তো এই প্রচণ্ড গরমের মধ্যে হাজার অসুবিধা থাকতেও আমাদেরকে এখানে আজকে আসতে বাধ্য করেছে। এই এগারো বছর আমাদের জীবনের এটা ধরেন যে নরক যন্ত্রণায় আমরা ভোগ করছি। আজকে দুবার আমরা টেট পাস করেও আজকে আমরা এখানে বসে আছি, এর মতন লজ্জা আর আমাদের কাছে হতে পারে না। আমরা চাই স্কুল সার্ভিস কমিশন টোটাল সিটটাকে আপডেট করে আমাদের আমাদের যার যার যেরকম যোগ্যতা আছে সেই অনুযায়ী আমাদের যেন স্কুলে পাঠানোর তাড়াতাড়ি ব্যবস্থা করে, এটুকুই আমার অনুরোধ।
আরেকজন চাকরি প্রার্থীর সাথে কথা বলবো। কি নাম, কোন জেলা থেকে এসেছেন
আমার নাম ধীরেন নস্কর, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা থেকে এসেছি।
বলুন।
আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট। আমরা দীর্ঘ প্রায় এগারো বছর ধরে আর বঞ্চিত। একটা নিয়োগ প্রসেস এতদিন দীর্ঘায়িত আমরা আমাদের মানে ভারতবর্ষের ইতিহাসে খুব কম আছে। তো আমরা বিভিন্ন প্রত্যেকে কেস হয়েছে, বিভিন্ন কিছু হয়েছে, কিন্তু যে গেজেটে দু হাজার ষোলো প্রকাশিত হয়েছিল তাতে যেটা বলা আছে যে ইন্টারভিউর পনেরো দিন আগে পর্যন্ত টোটাল সিট আপডেট করে নিয়োগ করতে হবে। আমাদের মূল দাবি এটাই। তো সরকার তথা এসএসসি সমস্ত সবার কাছে আমাদের করজোড়ে আবেদন নিবেদন যে তারা যেন সিটটা আপডেট করে আমাদের এই নিয়োগ নিয়োগ দেয় এবং বঞ্চিতদের মুখে হাসি ফোটে। আমরা জানি দীর্ঘ এই এতদিনে আমরা প্রায় এগারোশো উনআশি দিন ধর্ণা মঞ্চে অবস্থান করছি। তো এর ফলে অনেকেই আমাদের এই মঞ্চে আসতো, তারা আজ আমাদের থেকে বিদায় নিয়েছে। তাদের যন্ত্রণা আর মাননীয় যদি আমাদের দিকে তার সহৃদয় দৃষ্টিভঙ্গি অর্পণ করেন তাহলে আবার আশা করি আমাদের সেই যন্ত্রণা মুক্তি পাবো। তাই মাননীয় কাছে কাতর আবেদন, আমাদের মুক্তি দিন।
এবার আরও একজন সহযোদ্ধার কাছ থেকে আমরা জানবো, আমাদের মঞ্চের অন্যতম সহযোদ্ধা, সবার প্রিয় স্বদেশ।
হ্যাঁ, আজকে আমরা এগারোশো উনআশিতম দিনে আমরা ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী বৃন্দ মঞ্চে পক্ষ থেকে আমরা আজকে এগারোশো উনআশিতম দিনে আজকে ধর্ণা মঞ্চে বসে আছি। আজকে আমাদের কোনো সুরাহা নেই। আমাদের সকলের এই ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী যারা আছেন তাদের প্রত্যেকের একটাই অভিমত, আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী, সকলের সর্বজন জনশ্রদ্ধেয়া মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার কাছে একটাই আবেদন আমাদের যে আমরা সর্বশ্রান্ত, আমরা মৃত্যু পথযাত্রী, আমাদেরকে বাঁচান, আপনি হস্তক্ষেপ করুন এবং আপার প্রাইমারিতে ইন্টারভিউ বঞ্চিতদের ইন্টারভিউ নিয়ে সমস্ত upperprimary টেট পাস টেনদের নিয়োগের ব্যবস্থা করুন। আর সহ্য করা যাচ্ছে না এই বেকারত্বের যন্ত্রণা, এই এগারো বছরের যন্ত্রণা আমরা আর নিতে পারছি না। আমরা প্রায় মৃত্যু পথযাত্রী, আমাদেরকে বাঁচান। আমরা আপনার রাজ্যেরই বেকার যুবক যুবতী, upper primary TET pass ten আমরা চাকরি প্রার্থী। আমাদেরকে আমাদের তো একমাত্র অবলম্বন আপনি। তাই সব কিছু ছেড়ে বিশ্বাস করুন, আমাদের সকলের সমস্ত ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীদের আমরা প্রত্যেকে আপনার কাছে করজোড়ে মিনতি করছি, অনুরোধ করছি, এবার আমাদের বিষয়টা দেখুন। এই upperprimary যারা টেট পাস টেন্ড আছি, যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়ে আছি, তাদেরকে আপনি বাঁচান। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে আবার আমাদের ইন্টারভিউ নিয়ে আমাদের নিয়োগের ব্যবস্থাটা করুন। কারণ আজকে দু হাজার বাইশ সালে যখন upperprimary নিয়োগ প্রক্রিয়া শুরু হলো, সেখানে দু হাজার পনেরো সালে যে সিট ছিল, দু হাজার বাইশ সালেও সেই সিট নিয়ে নিয়োগ প্রক্রিয়া শুরু হলো। কলকাতা গেজেট দু হাজার ষোলো, সেখানে বলা ছিল ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আপার প্রাইমারিতে নিয়োগ হবে। তাহলে দু হাজার বাইশ সালে কেন আপার প্রাইমারিতে সিট আপডেট হলো না? আজ পর্যন্ত কেন সিট আপডেট হচ্ছে না? কেন বারোশো তেষট্টি জনকে আবার নিয়োগের করার কথা হচ্ছে? সেখানে যদি সিট আপডেট হতে পারে, তাহলে কেন আমাদের সিট আপডেট হবে না? সমস্ত ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীদের অনুরোধ, যে যে সিট আছে এগারো বছরে দু হাজার চোদ্দো থেকে আজকে দু হাজার পঁচিশ যে সিট আছে, যে শিক্ষকরা, যে শিক্ষিকারা অবসর নিয়েছেন, যে স্কুলগুলো upperprimary নতুন হয়েছে, যে শিক্ষকরা upperprimary চাকরি ছেড়ে উচ্চতর কোনো চাকরি পেয়েছেন, তারা সেই জায়গাগুলো যে শূন্য পদ সৃষ্টি হয়েছে, সেই শূন্য পদ সংখ্যা অনেক অনেকটা। আপনার কাছে অনুরোধ যে আমাদের ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীদের সিট আপডেট করে, আপার প্রাইমারিতে সিট আপডেট করে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। কারণ আজকে অনেকের বয়স চলে গেছে, পঞ্চাশ ছুঁই ছুঁই। আমাদের আমরা কি আর পরবর্তীকালে আর সেই সমস্ত চাকরি প্রার্থীরা পরীক্ষায় বসতে পারবে? পরীক্ষা হয়নি, স্কুল সার্ভিস কমিশনের ব্যর্থতা, স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি, এর জন্য পরীক্ষা নিতে পারেনি কমিশন। সেই দায় তো আমাদের নয়, তার জন্য আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। এই ইন্টারভিউ বঞ্চিত মঞ্চ চাকরি প্রার্থী বৃন্দ মঞ্চের অনেকেরই বয়সগুলো চলে গেছে। তাহলে আমাদের কি হবে? আমাদের একটাই সমাধান, যে আপনি সমস্ত সিট upperprimary ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত কলকাতা গেজেট অনুযায়ী সিটটা আপডেট করে আমাদেরকে সকলে টেট পাস টেনদের নিয়োগের ব্যবস্থা করুন। যদি সেখানে টেট পাস টেনদের নিয়োগ হয়ে সিট সংখ্যা থাকে, তখন নন টেনদের নিয়োগ করুন। তারপর নতুন প্রক্রিয়া যেটা চলছে সেটা ব্যবস্থা করুন, যে একুশ হাজার সামথিং আপার প্রাইমারিতে সিট সংখ্যা আপনারা ঘোষণা করেছেন, সেই নিয়োগ নতুন করে নিয়োগ করুন। আগে আমাদের পুরনো যারা আছি, আমরা যারা দু হাজার বারো সালে পনেরো সালে টেট পাস, তাদের আগে নিয়োগের ব্যবস্থা করুন। আমরা যারা বঞ্চিত আছি তাদের নিয়োগের ব্যবস্থা করুন। সেটা না করে নতুন করে পরীক্ষা নেবার কথা ভাববেন না।
কারণ আমরা অথই জলে ভেসে যাব। প্রাইমারিতে দু দুবার নিয়োগ হয়েছে, আজকে upperprimary তে কেন নয়? আমাদের যে যে সমস্ত সহযোদ্ধা ছিল, আজকে এগারো বছরে হতাশা, যন্ত্রণা, বেকারত্বের যন্ত্রণা, মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে তারা আত্মহত্যা করেছে। এই রিসেন্ট একজন আমাদের সহযোদ্ধা মারা গেলেন, আত্মহত্যা করলেন বেকারত্বের যন্ত্রণা সহ্য করতে না পেরে। আজকে এগারো জন আমাদের upperprimary সহযোদ্ধা আমাদের মারা গেছে, আত্মহত্যা করেছে, বেকারত্বের যন্ত্রণা সহ্য করতে পারেনি। অনেকের বাবা মা তার একমাত্র ছেলে, মেধাবী ছেলে, যারা যে যারা বাবা মারা চেয়েছিল যে আমার ছেলেটা, আমার মেয়েটা চাকরি পাবে, upperprimary TET pass ten হয়েছে, চাকরি পাবে, চাকরিগুলো হয়নি, তারা আস্তে আস্তে মারা যাচ্ছে। আমাদের অন্যতম সহযোদ্ধা আজাদ, সে খুব রিসেন্ট সে পিতৃহারা হলো। এইরকমভাবে আমরা প্রত্যেকে আজকে প্রায় প্রত্যেকে আজকে আমাদের যে প্রিয়জনকে হারিয়ে ফেলছি। আর এই এই অসহ্য যন্ত্রণা, প্রিয়জন বিয়োগ, এই বেকারত্ব, এই হতাশা, যন্ত্রণা আমরা আর নিতে পারছি না। আমরা মৃত্যু পথযাত্রী। আবার শেষে একটাই কথা বলবো, আমাদেরকে বাঁচান। আপার প্রাইমারির ইন্টারভিউ বঞ্চিতদের সমস্ত সিট আপডেট করে আবার ইন্টারভিউ নিয়ে আমাদের সমস্ত টেট পাস টেনদের নিয়োগের ব্যবস্থা করুন।
আরও একটি বিষয়ে একটু আলোকপাত করার জন্য বলবো, মঞ্চে তো এই মুহূর্তে অলরেডি পরীক্ষা একটা চলছে আমাদের, আমরা জানি এসএসসি। তো এই যারা সবাই হয়তো পরীক্ষা দিচ্ছে না বা পরীক্ষা দেওয়ার পরে আশা করি সবাই অনেকেই আসতে পারবে, সেই উদ্দেশ্যে মানে মঞ্চে আমাদের আরও সংখ্যাটা আমাদের বাড়াতে হবে, এই উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে কি কি বার্তা?
হ্যাঁ, আজকে আমাদের জানি চোদ্দোই সেপ্টেম্বর আমাদের পরীক্ষা আছে, slst ইলেভেন টুয়েলভের পরীক্ষা আছে, তার জন্য এই মঞ্চের এই অবস্থা। কয়েকজন গুটিগত কয়েকজন আমরা আছি। আমরা জানি পরীক্ষার পরে আবার এই মঞ্চ ভরে উঠবে, কারণ প্রত্যেকের দেয়ালে পিঠ ঠেকে গেছে। সমস্ত ইন্টারভিউ বঞ্চিত টেট পাস টেন চাকরি প্রার্থী তারা বুঝেছে যে আমাদের রাস্তাই একমাত্র পথ, আমাদের এই রাস্তা, আমাদের এই মঞ্চই পথ দেখাবে, রাস্তায় রাস্তা দেখাবে, পথ পথ দেখাবে। তাই যারা এখনো পর্যন্ত বাড়িতে বসে আছেন তাদের অনুরোধ করছি, বাড়িতে বসে থাকবেন না। আপনার চাহিদা, আপনি টেট পাস টেন, আপনি এম এ বিএড, আপনি কেন বাড়িতে বসে থাকবেন? মুখ লজ্জায় মুখ ঘরের মধ্যে বসে থাকবেন কেন? আত্মীয় পরিজন, গ্রামগঞ্জের গ্রামবাসীদের অবহেলা, যন্ত্রণা, কটূক্তি সহ্য করবেন? আসুন আমাদের মঞ্চে আসুন। আমাদের আপনাদের সমস্ত দাবি, আপনাদের যে দাবি যে আপার প্রাইমারিতে সিট আপডেট করতে হবে, এই দাবিতে আমরা সোচ্চার হই। আমরা একটা বড় সড়ো আন্দোলনে নামি, কারণ আন্দোলন ছাড়া আমরা এই এই পথ থেকে মুক্তির আর কোনো পথ নেই। কারণ এগারোশো উনআশি দিন ধরে আমরা প্রত্যেক দিন আমরা অনুরোধ করছি মাননীয় কমিশনের চেয়ারম্যানকে, মাননীয় শিক্ষামন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে, কিন্তু এগারোশো উনআশি দিন হলো, তবু আমাদের সুরাহা হলো না। তাই আমাদের একমাত্র পথ আমাদের আন্দোলন, আমাদের একমাত্র পথ আমাদের অনশন। আমরা ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে এবং অনশনে নামবো, এটাই আমাদের মঞ্চের পক্ষ থেকে সিদ্ধান্ত।
অসংখ্য ধন্যবাদ।
নিয়োগ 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 চাই, এই আপার প্রাইমারিতে যতদিন না পর্যন্ত সিট আপডেট হচ্ছে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে, এই আপার প্রাইমারিতে সমস্ত টেট পাস টেন্ডের নিয়োগ করতে হবে, এই এগারো বছরের বঞ্চনা মানছি না, মানবো না, এই ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত টেট পাস টেন্ডের নিয়োগ করতে হবে, ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করতে হবে, হায় হায় একই হলো, এই হায় হায় একই হলো, এই আপার প্রাইমারির এগারো বছরের বঞ্চনা মানছি না, মানবো না, এই যতদিন না পর্যন্ত upperprimary সমস্ত টেট পাস টেন্ডের নতুন করে ইন্টারভিউ নিয়ে সিট আপডেট করে নিয়োগ হচ্ছে, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে, আমাদের ধর্ণা মঞ্চ চলছে, চলবে, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই।
আপডেট সিটে নিয়োগ চাই। চলছে, চলবে। করতে হবে, করতে হবে। মানছি না, মানবো না। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। হবু শিক্ষক পথে এলো, হবু শিক্ষক পথে এলো। মানছি না, মানবো না। চলছে, চলবে, চলছে, চলবে। হস্তক্ষেপ চাই, হস্তক্ষেপ চাই।